বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত দর্শক শ্রোতা, সালাম নেবেন। আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহ। যে কোনো প্রকার ষড়যন্ত্র, তা যদি হয় রাষ্ট্রের বিরুদ্ধে, আমাদের শিক্ষক হিসাবে অবস্থান হলো আমরা তা ঘৃণা করে প্রত্যাখ্যান করি এবং সেই ষড়যন্ত্রের বিরুদ্ধে আমরা সোচ্চার হতে চাই। সম্মানিত দর্শক শ্রোতা, যে বিষয় নিয়ে কথা বলতে চাই, অন্তর্বর্তীকালীন সরকার যখন রাষ্ট্রীয় ক্ষমতায় এসেছে, আমরা আশায় বুক বেঁধেছি যে অন্তর্বর্তীকালীন সরকার বৈষম্য দূরীকরণের জন্য এসেছে। স্বাধীনতার তিপ্পান্ন বছর পেরিয়ে আমরা চুয়ান্ন বছর যাবৎ যে বৈষম্যের জাতাকলে পিষ্ট আছি, আমরা তা থেকে কিছুটা হলেও মুক্তি পাব। আমরা সেই লক্ষ্যে অন্তর্বর্তীকালীন সরকারের মাননীয় মাননীয় উপদেষ্টা মণ্ডলীদের কাছে আমরা দৌড়ঝাঁপ শুরু করে দিয়েছি। তাদের কাছে লিখিতভাবে, টেবিল টকের মাধ্যমে এবং সামাজিক যোগাযোগ মাধ্যম তো আছেই, প্রতিনিয়ত আমাদের এই বৈষম্যগুলো তাদের কাছে তুলে ধরেছি। তারা দৃশ্যমান কোনো প্রকার পরিবর্তন আনতে পারে নাই। যতটুকু আনার জন্য নীতিমালা প্রণয়ন করেছে তার মধ্যেও বৈষম্যে ভরা আছে। তাই আমরা অন্তর্বর্তীকালীন সরকারের কাছে বৈষম্যমুক্ত প্রত্যেকটা ব্যবস্থাপনা দেখতে চাই। এখন শত চেষ্টা করেও যেহেতু ব্যর্থ হয়েছে, এখন আমাদের করণীয় কি? আমরা স্পষ্ট ভাষায় বলতে চাই, অন্তর্বর্তীকালীন সরকার আমাদেরই সরকার, আমরা এই সরকারকে সহযোগিতা করতে চাই বলেই এই যাবৎকাল পর্যন্ত আমরা কোনো প্রকার বড় ধরনের শোডাউন করি নাই। আমরা ছোটোখাটো অবস্থান কর্মসূচির মাধ্যমে সরকারকে বলে দিয়েছি, ডিসেম্বরের একত্রিশ তারিখের মধ্যে যদি আমাদের বৈষম্যগুলো দূরীকরণ করার জন্য সুস্পষ্ট কোনো প্রকার রূপরেখা তৈরি করা না হয়, তাহলে আমরা জানুয়ারির পঁচিশ তারিখ থেকে লাগাতার কর্মসূচিতে যাব। এখন দেখছি অন্তর্বর্তীকালীন সরকার বাজেট সংশোধনটা মার্চে না করে জানুয়ারির শেষেই করতে যাচ্ছে। এত বড় একটা সিদ্ধান্ত সরকার নিতে যাচ্ছে বাজেট সংশোধন, তার মধ্যেও যদি আমাদের এক হাজার টাকা বাড়ি ভাড়া যা কলঙ্কজনক তা পরিবর্তনের, একুশ বছর যাবৎ শিখি ঈদ বোনাস যা লজ্জাস্কর, এবং পাঁচশো টাকা চিকিৎসা ভাতা যা বেমানান, এবং বারো হাজার পাঁচশো টাকা দিয়ে জীবনযাপন অতিবাহিত করা একেবারেই সম্ভব নয়। এই বিষয়গুলো রাষ্ট্রযন্ত্রকে জানানোর পর যেহেতু কোনো প্রকার দৃশ্যমান সমস্যার সমাধান আসছে না, আমরা এখনও বিশ্বাস করি যে টেবিল টকের মাধ্যমে যদি সমাধান হয় তাহলে আমরা আন্দোলনে যাব না। আর যদি সমাধান না হয়, পঁচিশ জানুয়ারি বা তার আগেও হতে পারে, জোটের নেতৃবৃন্দর সাথে আলোচনা করে আপনাদেরকে জানাবো। আমরা যাচ্ছি লাগাতার কর্মসূচিতে শুধুমাত্র পেশাগত অধিকার আদায়ের জন্য। আর রাষ্ট্রকে বা অন্তর্বর্তীকালীন সরকারকে বেকায়দা ফেলা আমাদের মূল লক্ষ্য নয়। আমরা আমাদের বৈষম্য থেকে মুক্তি পাওয়া এবং মুক্তি পাওয়ার জন্য অন্ততপক্ষে প্রতিশ্রুতি পাওয়ার জন্য আমাদের সে লড়াই চলবে।
আমাদেরকে যদি সুস্পষ্টভাবে ঘোষণা দেয় রাষ্ট্রযন্ত্র যে শিক্ষকরা আসলেই অবহেলিত, তাদের এই বৈষম্যগুলো সত্যিকার অর্থেই বৈষম্য, এগুলো দূরীকরণের জন্য সুস্পষ্ট তারা রূপরেখা তৈরি করছে, তাহলে আমরা আন্দোলনে যাচ্ছি না, আর নচেত আমরা জানুয়ারিতে লাগাতার কর্মসূচিতে যাচ্ছি। এখন আপনি একজন শিক্ষক বা কর্মচারী ভাই হিসাবে কিভাবে আমাদেরকে সহযোগিতা করতে পারেন, এই বার্তাগুলো ব্যাপক শেয়ার করে প্রচার করতে পারেন। তাছাড়া আপনি নিজ দায়িত্বে আপনার জেলায়, উপজেলায়, থানায় প্রত্যেকটা জায়গায় আপনি নিজেও প্রচারকের ভূমিকা হিসাবে কাজ করতে পারেন। কারণ সকলের ঐক্যবদ্ধ প্রচেষ্টাই আমরা সফলতা অর্জন করতে চাই, সেই সফলতা ছিনিয়ে আনতে চাই। তাই আপনাদের সকলের সহযোগিতা চাই। আপনারা নিজ নিজ অবস্থান থেকে সবাই এই কাজটুকু করবেন। যখনই ডাক পাবেন সাথে সাথে কোনো অজুহাত না দেখিয়ে রাজপথে এসে উপস্থিত হবেন। ইনশাল্লাহ আমরা সফলকাম হবই। আসসালামু আলাইকুম।